সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 30শে জুন রোজ সোমবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো শুরুতে জানিয়ে দিব। যারা এখন ব্রয়লারের বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে। অনেকে যারা নগদ টাকা দিয়ে ক্রয় করবেন তারা কিন্তু দেখা যাচ্ছে 8 থেকে 9 থেকে 12 টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। আর যারা বাকি নগদে ব্যবসা করতেছেন তারা কিন্তু 15 টাকা বা 14 টাকা 16 টাকা পর্যন্ত কিনতে হতে পারে। কারণ অনেক ডিলারগুলো রয়েছে তারা কিন্তু সিন্ডিকেটের কারণে কিন্তু মুরগির দামটা কিন্তু একটু বাড়তি দরে বিক্রি করে থাকে। কেননা তারা বাকি নগদে কাজ করার কারণে তারা দেখা যাচ্ছে আমরা যারা ক্ষুদ্র খামারি রয়েছে, প্রান্তিক খামারি রয়েছে, তারা কিন্তু আমাদের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। দিন শেষে দেখা যাচ্ছে ডিলারে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, আমরা যারা প্রান্তিক খামারি রয়েছে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা লস দিয়ে দেখা যাচ্ছে বাড়িঘর দুয়ার পর্যন্ত আমাদের হারিয়ে যাচ্ছে। তো আমি সাজেশন করব যারা মুরগি পালন করতে আসেন এবং নতুন আসতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসাটা করার জন্য। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে এখন পর্যন্ত ডিলাররা কিন্তু আমাদের থেকে 3420 টাকা 3440 টাকার মধ্যে কিন্তু প্রতি বস্তা ফিডের খাদ্যের বস্তাগুলো নিতেছে 3420 থেকে 3450 টাকা পর্যন্ত। আপনি যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন আপনি 3130 টাকার মধ্যে কিন্তু আপনার বস্তাগুলো প্রতিটা খাদ্যের ফিডের বস্তাগুলো আপনি কিন্তু আপনার বাড়ি আসা পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি সাজেশন করে থাকবো যে আমরা যারা নতুন খামারি বাইরে রয়েছে বা পুরাতন রয়েছে তারা কিন্তু এই জিনিসগুলো জানেন না, বুঝেন না। তো আপনি যদি সাব ডিলারের মধ্যে যদি আপনি 50 বস্তা বা 30 বস্তা 40 বস্তা আপনার যাই লাগে সবগুলো যদি একসাথে নিয়ে আসতে পারেন, 1 টন 1.5 টন বা 2 টন যদি আপনি একসাথে নিয়ে আসতে পারেন তাহলে হয়তো আপনার 3100 টাকার মধ্যে 3110 টাকার মধ্যে আপনার খাদ্যগুলো আপনার বাড়ি পর্যন্ত বা আপনার খামার পর্যন্ত পৌঁছে যাবে। তো আপনি সাজেশন করে থাকবে তো আপনারা অবশ্যই নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আমি আপনাদেরকে প্রতিদিনই বলে থাকি যে আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো কিন্তু বা ডিলারেরা কিন্তু 2-4-5 টাকা কম বেশি কিনে থাকে, সেজন্য আমাদের রেটগুলোর সাথে হয়তো আপনাদের রেটগুলোর সাথে 2-4-5 টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন 2 টাকা লাভের জন্য, 2 টাকা ইনকামের জন্য বা 2 টাকা ইনকাম করে পরিবার নিয়ে চলার জন্য। আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না, অবশ্যই আপনি একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন।
আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 18 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 20 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 20 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 12 থেকে 14 টাকা 15 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40-45 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা আর 250 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 17 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে 20 টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 টাকা, কোনো কোনো এলাকার মধ্যে 12 টাকা 13 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 20 টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে 17 টাকা বা 14 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 17 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 20 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 25 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 117 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। কোনো কোনো এলাকার মধ্যে সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে কিন্তু 25 থেকে 30 টাকার মধ্যে ফেনীতে। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, যারা শহর অঞ্চলে রয়েছেন চট্টগ্রামের, তারা কিন্তু ভালো একটা রেট পাচ্ছেন, তারা কিন্তু 20 থেকে 25 টাকা পর্যন্ত বিক্রি করছেন। আর যারা চট্টগ্রামের আশেপাশে রয়েছেন তারা কিন্তু দেখা যাচ্ছে 12 থেকে 14 টাকা বা 15 টাকার মধ্যে কিন্তু ব্রয়লার মুরগিগুলো বিক্রি করছেন। সোনালী মুরগির দামটা কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে রয়েছে চট্টগ্রামের মধ্যে, 35 থেকে 40-45 টাকার মধ্যে কিন্তু সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে চট্টগ্রাম। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা 2 টাকা ইনকাম করে 2 টাকা লাভ করে মুরগিটা বিক্রি করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। How to make money মুরগির অনলাইন মার্কেট বা অনলাইন প্রাইস।